আমারে তলব দিও দেখো যদি দুঃখের কাফন, তোমারে পিন্ধায়া কেউ অন্যখানে যাইবার চায়। মানুষ কি জানে কেন মোচড়ায় মানুষের মন, অহেতুক দুঃখ দিয়া কেউ কেন এত সুখ পায়? নদীরে জীবন কই, সেই নদী জল্লাদের মতো কেন শস্য বাড়িঘর জননীর শিশুরে ডুবায়? যে তারে পরাণ কই, সেই ব্যক্তি পাইকের মতো আমার উঠানে কেন নিলামের ঢোলে বাড়ি দেয়? যে পারে উত্তর দিতে তার খোঁজে দিছি এ জীবন, দেখা তার পাই নাই, জানা নাই কি এর উত্তর। জানে কেউ যে তুমি আমার সুখ, তুমি কি পারো আমারে না দুঃখ দিয়া? একবার দেখি না কেমন, কেমন না যায়া তুমি পারো দেখি অপরের ঘর, অপর সন্ধান করে চিরকাল অন্য ঘর কারো।